আমি আসলে চলচ্চিত্র নির্মাণে আসার পর গডফাদার দিয়ে শুরু করেছিলাম চলচ্চিত্র নির্মাণ।
বাবলা, কি করলি তুই? জানালি কেন?
একবার যে বেইমানি করে তাকে বিশ্বাস করা ঠিক না।
অ্যাকশন ঘরানার ছবি ছিল। দ্বিতীয় ছবি খালাস,
তোমরা নাম আমার জগৎ, আমি খালাস করি নগদ।
পুরোপুরি অ্যাকশন ছবি। তৃতীয় ছবি যৌথ বাহিনী অ্যাকশন ছবি।
সমাজের দুশ্মনের শত্রু, জনগণের বন্ধু, নাম আমার বাদশাহ।
তিন চারটা ছবি করলাম পরপর অ্যাকশন ছবি। আমি খুব চেষ্টা করে নিজেদের প্রোডাকশন থেকে আমরা শুরু করলাম এক বুক জ্বালা।
বিয়ে যদি হয় তাহলে একটা নয়, একসাথে দুটো বিয়ে হবে। হ্যাঁ, দুটো? হ্যাঁ।
বড় কাস্টিং, মৌসুমী আপু থেকে আরম্ভ করে মিশা ভাই, শাকিব খান, নতুন একজন হিরোইন ফেরদৌস। আমি বলবো যে শাহীন সুমনের কেরিয়ারের সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক ঈদে ছবি রিলিজ হয়েছে শাহীন সুমনের ছবি, এবং প্রত্যেকটা ঈদেই ছবি একদম তুঙ্গে বলা যায়, এক নম্বর বলা যায়, এক নম্বর হয়েছে। চলচ্চিত্রের প্রতি প্রেম ভালোবাসা অসংখ্য মানুষের মধ্যে আছে। আর আমার তরুণ বয়সে আমি স্কুল লাইফ, কলেজ লাইফে গল্প লিখতাম, কবিতা লিখতাম, গান লিখতাম, অভিনয় করতাম। মানে সাংস্কৃতিক অঙ্গনে যে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা সেই জিনিসটা ছিল আগে। আমি আমার নিজের সাধনায়, নিজের চেষ্টায় আস্তে আস্তে এগিয়েছি এবং চলচ্চিত্রে পরিচালনায় যে সহযোগিতা করেছে সবচেয়ে আগে, সেটা হচ্ছে আমার শ্রদ্ধাভাজন আমার শিক্ষক আবিদ হোসেন বাদল ভাই। উনি আমাদের মাঝে নেই, আমি তার আত্মার মাগফিরাত সবসময় করি এবং আমার ফেসবুকের আইডিটা খোলা আছে তার ছবি দিয়ে। উনি আমাকে আসলে, আমার বাড়ি মিরপুরে, জন্ম মিরপুরে ঢাকার, আর উনিও থাকতেন মিরপুরে। প্রখ্যাত পরিচালক উনি এবং খুব টেকনিক্যাল ডাইরেক্টর হিসেবে ওনার খুব নাম যশ খ্যাতি ছিল ওই সময়। ওনার সাথে আমার পরিচয় হওয়ার পর ওনার হাত ধরে আমি চলচ্চিত্রে আসা, মানে এফডিসিতে আসা যাওয়া, আমি তার প্রতি শ্রদ্ধাশীল এবং তার কারণেই আসা। আমার প্রথম প্রযোজক, তার কথা বলতে হয়, মেহেদী হাসান কাকন, যার বৈজ্ঞানিক চেষ্টায় প্লাস মানে মানে এত সাহস ছিল না যে আমি আসলে কিচ্ছু জানি না, জানে ঠিক গল্প শুনে শুনে, মুখে মুখে গল্প শুনে শুনে উনি একসময় প্রস্তাব দিলেন যে আপনি সিনেমা তৈরি করেন। আমি বললাম প্রডিউসার কে? বললো যে আমি প্রডিউসার। আমি আসলে বিশ্বাস করি না, কিন্তু সত্যি সত্যি সেই কাজটা হয়েছে, উনি প্রযোজনা করেছেন, আমাকে প্রথম ছবি তৈরি করার রাস্তা তৈরি করে দিয়েছেন। আমি তার প্রতি সবসময় কৃতজ্ঞ। উনি আমাকে সাপোর্ট দিয়েছেন বলে আজকে আমি শাহীন সুমন হতে পেরেছি। আমি গডফাদার ছবি দিয়ে শুরু করি আমার কেরিয়ার। আর
এসব শিক্ষাকে কাজে লাগানোর পালা। আজকের পর থেকে পুরো আন্ডারওয়ার্ল্ড চলবে নতুন নিয়মে।
শেষ করার পিছনে সবচেয়ে বড় অবদান যার, সেটা হচ্ছে তার রুবেল ভাই, পাশাপাশি আমাদের প্রয়াত পপ সিঙ্গার আজম খান গুরু। উনি ছিলেন ওই ছবির মানে নাম ভূমিকায়, গডফাদারের নাম ভূমিকায় অভিনয়।
5 টাকা ঢাকা শহরে আইছি, আর 5 কোটি টাকা আমার বিছানার তলে থাকে।
মজার বিষয় হচ্ছে যে আমি ছবি করতে গিয়ে যেটা ছিল আমার ভিতরে সবচেয়ে ভয়, সেটা হচ্ছে যে আমি কখনো ক্যামেরা অ্যাকশন কাট বলিনি এর আগে। আমি জাস্ট বসে দেখতাম শুটিং কিভাবে হয়, সবার সাথে আড্ডা মারতাম, এটাই ছিল আমার কাজ মূলত। তো সেক্ষেত্রে আমি যখন দায়িত্ব নেই পরিচালনার, স্বাভাবিক কারণে আমাকে ক্যামেরা অ্যাকশন কাট বলতে হবে, শর্ট ডিভিশন করতে হবে, শর্ট দিতে হবে। তো এটা ছিল আমার জন্য চ্যালেঞ্জিং। ওই কাজটা করতে গিয়ে প্রথম দিনের শিল্পী তালিকা ছিল আমাদের এদেশের স্বনামধন্য পরিচালক, আমাদের খুব শ্রদ্ধার পরিচালক, তারকা পরিচালক শিল্পী সাদিক ভাই, করা শিল্পী শহীদুল আলম সাচ্চু এবং রুবেল ভাই সহ আর অনেকেই, অনেক বড় তারকা ছিল অনেক। তো সেই ছবির শুটিং ক্যামেরা অ্যাকশন কাট কিভাবে বলবো, শিল্পী সাদিক ভাই আছে জায়গায়, রুবেল ভাই আছে, পারবো কি পারবো না, এই আতঙ্কের মধ্য দিয়ে শুরু করেছিলাম। তো আল্লাহকে ডেকেছিলাম প্রচুর যে আল্লাহ তুমি আমার সম্মান রক্ষা করো। আমি 4-5টা শট নেওয়ার পরে দেখলাম যে নায়ক রুবেল ভাই আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আমি ওটা মার্ক করার পর আর বেশি, তারপর সাহসে সাহসে আর দুই চারটা শট নেওয়ার পর উনি আমাকে ডাকলেন, ডেকে উনি আমার কপালে চুমু খেলেন, জড়িয়ে ধরলেন এবং বললেন গুড ডিরেক্টর। স্মৃতি তো অনেক আছে, আর চলচ্চিত্র তো একটা দুটা করিনি, প্রত্যেক ছবিতে মজার মজার দিক থাকে, বিষয় থাকে। আমি একটা ছোট্ট মজার বিষয় বলি, সেটা হচ্ছে শাবনূর আমার খুব প্রিয় নায়িকা। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে যারা সিনিয়র ছিলেন, ববিতা আপু থেকে আরম্ভ করে শাবনা আপু, কবরী ম্যাডাম যারা আছে আর কি, প্রত্যেকের প্রতি সম্মান রেখে বলি, শাবনূর আমার চেয়ে সেরা নায়িকা অতীত থেকে এই পর্যন্ত। তাকে নিয়ে আমি যখন সহকারী পরিচালক ছিলাম তখন আমার শিক্ষকের ছবিতে গিয়েছিলাম আউটডোরে শুটিংয়ে। তো শাবনূরকে দেখলেই তো একটা মনের মধ্যে একটা অন্যরকম লাগতো, একদিকে দেখার সৌন্দর্য, পাশাপাশি অভিনয়ের সৌন্দর্য, সবকিছু মিলিয়েই তার ফ্যান ছিলাম। তো উনি সেটা খেয়াল করতো, খেয়াল করে দুনিয়ার দুষ্টামি করতো আমার সাথে। তার সাথে মজার স্মৃতি বলতে একটাই বুঝাই, ওনার সাথে একটা ছবি তুলেছিলাম শাবনূরের সাথে। সেই ছবিটি দেখে আমি এখনো হাসি, কারণ এমন লাজুক চেহারা আমার, আমি কতটা লজ্জা পেয়েছিলাম ছবিটা তুলতে একটু কাছে যেতে। কেরিয়ার শুরু করেছিলাম তখন সিনেমা হচ্ছিল 1200 অধিক, এবং তারপরে এক এক সিনেমা রিপিট করতো, দেখা গেলো একটা ছবি সুপারহিট হলে 1400-1500 হলে হিসাবে 1400-1500 হয়ে যেত রিপিট করার কারণে। তো আস্তে আস্তে হলের সংখ্যা কমেছে, আমাদের সিনেমার আস্তে আস্তে খারাপের দিকে গেছে। সেটার মূল কারণ হচ্ছে যে আমরা সময়ের সাথে তাল মিলাতে পারিনি। আমাদের হল সংখ্যা দিন দিন কমেছে, আর কমার একমাত্র কারণ আকাশ সংস্কৃতি। আমরা ঘরে বসে রিমোট টিপে টিপে সারা বিশ্বের যে শিল্পী আছে, সারা বিশ্বের যে সিনেমা আছে, বা সারা বিশ্বের সাংস্কৃতিক অঙ্গনে যেসব কর্মকাণ্ড হচ্ছে সবই দেখতে পাচ্ছি। আমার ইচ্ছা মতো আমি চাইলাম চেঞ্জ করলাম, এরকম একটা বিষয় এসে গেছে। আগে তো আসলে ওরকম ছিল না। আর হলে গেলে, হলে যাওয়ার বিষয়টা হচ্ছে কি, মানুষ এখন সময়কে খুব মূল্য দেয়, কর্মব্যস্ত সময় পার করে।
অতীতে বিনোদনের মাধ্যম ছিল একটাই সিনেমা, একটা ডেট করে নির্দিষ্ট সময় করে মাসে একবার দুইবার তিনবার ছিল সিনেমা দেখার, কারণ যাবে কোথায়, বিনোদনের জায়গা নেই। আর এখন নিজের বিনোদন হাতের মধ্যে আছে, মোবাইলে আছে, যে কোনো কিছু কন্টেন্ট দেখছে। আর ইউটিউবে আসার পর বিভিন্ন নাটক, বিভিন্ন কন্টেন্ট, সারা বিশ্বের বিভিন্ন রকম জিনিস দেখতে পাচ্ছে, যার কারণে একটু নির্ভরশীল হয়ে গেছে ওদিকে। আর হল সংখ্যা কমেছে এই কারণে যে দর্শক তো হলমুখী না হলে, ব্যবসা না থাকলে হল মালিক কোনোভাবে হল চালাতে পারবে না, কারণ এখানে বাণিজ্যিক ভবন নির্মাণ করেছে। আর দর্শক ছবি দেখবে, আমাদের সবচেয়ে বেশি মাইনাস পয়েন্ট যেটা আমি বলি সেটা হচ্ছে যে গল্প, আমাদের ভালো গল্প নেই, ভালো গল্পকার নেই, আমাদের রাইটার যারা কসলতে কসলতে এমন একটা অবস্থা করেছি যে মানে তিতা হয়ে গেছে সবকিছু। গল্পের যে ভিন্নতা, ভিন্নতা পাচ্ছে না দর্শক। আর দুই একটা ছবিতে ভিন্নতা পেলে দেখা যাচ্ছে লুফে নিচ্ছে। তরুণ রাইটার তৈরি করতে হবে, শিল্পী তৈরি করতে হবে। শিল্পী শুধু গল্প না, আরো অনেকগুলি বিষয় আসলে জড়িত সিনেমা হল বিমুখ হওয়ার জন্য মানুষের। সেটা হচ্ছে যে আমরা চাইলেই একটা ভালো বাবা পাই না, নায়ক রাজ্জাক নেই আমাদের মাঝে, পাই না, ভাবি পাই না। আর বোন ভাবির কথা বললে যে আসে সিনেমায় সেই আসলে হতে চায় নায়িকা। শাকিব খান নির্ভর চলচ্চিত্র কতদিন চলবে? একটাই মাত্র নায়ক বলা যায়, চলচ্চিত্রের সেরা নায়ক আমি বলবো শাকিব খান, আপাদমস্তক নায়ক। তো তার মাধ্যমে যে শুধু সিনেমা হল চলবে সেটাও না, সেও তো একটা মানুষ, যন্ত্রণা, কত কাজ করতে পারবে, কত ছবি নিতে পারবে। মনে করি সরকারের প্রতি আমার আহ্বান আর কি, এটা আমাদের সিনেমার কন্টেন্ট তৈরি করার জন্য, ভালো সিনেমা নির্মাণের জন্য আমাদেরকে প্রণোদনা দেওয়া হোক, ভর্তুকি দেওয়া হোক, যাতে আমরা চলচ্চিত্র পরিচালকের মাধ্যমে, এফডিসির মাধ্যমে আমরা ভালো ভালো পরিচালককে দিয়ে ভালো ভালো ছবি নির্মাণ করে টিম দেখবে দর্শক, ভালো ছবি হতে হবে। তো সেই জন্য সহযোগিতা করতে হবে সরকারের। সিনেমা শিল্প কিন্তু জাতির দিক নির্দেশনা দেয়, জাতির মানুষের বিবেক জাগ্রত করে এবং একটা দেশপ্রেমে উজ্জীবিত করে। এগুলি আমাদের মধ্যে থাকতে হবে, আমাদের সত্তায়, আমাদের চিন্তায়, চেতনায়। আমরা বাংলাদেশকে লালন করি, ধারণ করি। আমাদের বাংলাদেশের কৃষ্টি, শিল্প, সংস্কৃতি, সিনেমা, এটা অবশ্যই টিকে থাকতে হবে, তা না হলে জাতির মেরুদণ্ড ভেঙে যাবে। প্রেমী দর্শক যারা আছেন, যারা সিনেমা দেখেন হলে গিয়ে, তাদের প্রতি আমার একটাই শ্রদ্ধার জায়গা, সেটা হচ্ছে যে আপনারা হলে গিয়ে ছবি দেখবেন, হলে গিয়ে ছবি দেখলে উৎসাহিত হবে নির্মাতা, ভালো সিনেমা আসবে, আপনারা এই শিল্পকে টিকিয়ে রাখবেন। আর জাতির বিবেক বলতে আমি মনে করি চলচ্চিত্র, তো বিবেকটা জাগ্রত থাক সবার মধ্যে, এটা চাওয়া। আর
বেশি ঢিল দিস না বাবলা।
কোনো চিন্তা নেই গুরু, পাখি ক্লান্ত হলে নিজেই মাটিতে নেমে।